পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদান ইতিহাসে এক বিরল দৃষ্টান্ত। বঙ্গবন্ধু তাঁর প্রাজ্ঞ নেতৃত্বের মাধ্যমে স্বল্প সময়ের মধ্যে বাংলাদেশকে পুনর্গঠিত করেন। জাপান সফরকালে বঙ্গবন্ধু সে দেশের তৎকালীন প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকের মাধ্যমে যমুনা নদীর ওপর সেতু নির্মাণের স্বপ্নের কথা প্রথম সূচনা করেন, যা শুধু যাতায়াতের জন্য নয়, অর্থনৈতিক ক্ষেত্রেও এটি ছিল তাঁর বৈপ্লবিক প্রয়াস। দশমিক এক ছয় ছয় শতাংশ। এছাড়াও পাহাড়, সমুদ্র ও নদীর ত্রিমাত্রিক সৌন্দর্য উপভোগে পর্যটকদের সহজ যাতায়াতে টানেলটি মুখ্য ভূমিকা পালন করবে। চট্টগ্রাম শহর ও আনোয়ারাকে ওয়ান সিটি টু টাউন হিসেবে গড়ে তুলতে কর্ণফুলী নদীর তলদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল নির্মাণ কাজ সমাপ্তির পথে। যোগাযোগ নেটওয়ার্কের মাধ্যমে অর্থনৈতিক উন্নয়ন ছাড়াও এটি দেশের নবীন প্রকৌশলীদের জন্য এক নতুন অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা তারা আগামীতে ঢাকায় সেতু বিভাগ কর্তৃক সাবওয়ে বা আন্ডারগ্রাউন্ড মেট্রো নির্মাণে কাজে লাগাতে সক্ষম হবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলের দক্ষিণ টিউবের পূর্ত কাজ সমাপ্তি।